হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমি রান্না করব ডাটা শাক দিয়ে চিংড়ি মাছ। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো। তো চিংড়িটাকে আমি ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। চিংড়ি মাছটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিব প্যান থেকে। তো এখানে আমি চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা খোসা রাখতেও পারেন আবার নাও রাখতে পারেন। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। অন্যদিকে চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিব। তো প্যান বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। দিয়ে আমি এখানে দুই আটি শাক নিয়েছি। শাকটা ভালোভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন শাকটাকে আমি দিয়ে দিলাম। আমি শাকটাকে একটু সিদ্ধ করে নিব, ভাপিয়ে নিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি শাকটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি শাকটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখেন শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু টাটকা শাক ছিল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি যে প্যানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো যে তেলগুলো ছিল সেই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব একটা মাঝারি আকৃতির পেঁয়াজ এবং দুই তিনটা রসুনের ফালি কুচি করে কেটে নিয়েছি এবং দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন ভালোভাবে আমি লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো যখন লাল হয়ে যাবে তখন আমি শাকটাকে দিয়ে দিব। যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো শাকটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব। দেওয়ার পর আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি, চিংড়ি মাছটা একটু সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সামান্য কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, পাঁচ সাত মিনিট। এরপরে আমি ঢাকনাটা খুলে দিলাম। এরপরে দেখেন যে শাকটা কত সুন্দর হয়েছে এবং চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা শাক, অনেক মজা হয়েছে চিংড়ি মাছ এবং শাক। তো রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।